সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Ace paediatric drop. Ace paediatric ড্রপটির generic নাম হলো প্যারাসিটামল। সিরাপটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বাজার মূল্য 30 টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: এইচ জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীরে ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাতজনিত ও অস্টিওআর্থ্রাইটিস জনিত ব্যথা এবং অস্থি সংযোগ সমূহের অনমনীয়তায় কার্যকরী। মাত্রা এবং সেবনবিধি। ট্যাবলেট: প্রাপ্তবয়স্ক 1 থেকে 2টি ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেট। শিশু 6 থেকে 12 বছর আধা থেকে একটি দিনে 3 থেকে 4 বার। সিরাপ এবং সাসপেনশন: শিশু 3 মাসের নিচে 10 মিলিগ্রাম হিসেবে, জন্ডিস থাকলে 5 মিলিগ্রাম হিসেবে দিনে 3 থেকে 4 বার। 3 মাস বা 1 বছরের নিচে 1 থেকে 2 বা 1 চা চামচ দিনে 3 থেকে 4 বার। 1 থেকে 5 বছর 1 থেকে 2 চা চামচ দিনে 3 থেকে 4 বার। 6 থেকে 12 বছর 2 থেকে 4 চা চামচ দিনে 3 থেকে 4 বার। প্রাপ্তবয়স্ক 4 থেকে 8 চা চামচ দিনে 3 থেকে 4 বার। পেডিয়াট্রিক ড্রপস: 3 মাস বয়স পর্যন্ত 0.5 মিলি 40 মিলিগ্রাম দিনে 4 বার। 4 থেকে 11 মাস বয়স পর্যন্ত 1 মিলি 80 মিলিগ্রাম দিনে 4 বার। 1 থেকে 2 বছর পর্যন্ত 1.5 মিলি 120 মিলিগ্রাম দিনে 4 বার। প্রতিনির্দেশনা: প্যারাসিটামল বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: রক্তের উপাদানের উপর যৎসামান্য প্রভাব থাকলেও সাধারণত এইসবে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি এবং অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে: মানব গর্ভাবস্থায় এপিডেমিওলজিক্যাল গবেষণায় প্রস্তাবিত মাত্রায় প্যারাসিটামল ব্যবহার করার কারণে কোনো খারাপ প্রভাব দেখা যায়নি। তবে রোগীদের উচিত তাদের ডাক্তারের পরামর্শ মেনে চলা। প্যারাসিটামল বুকের দুধে নির্গত হয়, কিন্তু চিকিৎসাগতভাবে উল্লেখযোগ্য পরিমাণে নয়। উপলব্ধ প্রকাশিত ডেটা স্তন্যপান করানোর প্রতি বিরোধিতা করে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবার ভিডিওতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।